এবারের বিপিএলে অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সকে চেপে ধরল চিটাগং কিংস। এক খুশদিল টেলরের ব্যাটে ভর করে রংপুর বোর্ডে মাঝারি মানের পুঁজি তোলে। হোম গ্রাউন্ডে যেন বাড়তি আত্মবিশ্বাসী চিটাগং শিবির। লঙ্কান বিনুরা ফার্নান্দো সংযোজন চিটাগংকে করেছে আরও শক্তিশালী। এদিকে আলিসের স্পিন জাদুতে দিশেহারা রংপুর টপ অর্ডার। শেষে খুশদিল মাহাদির ব্যাটে ভর করে কোনো রকমে ১৫০ পার করে রংপুর। ঘরের মাঠে রংপুরের বিপক্ষে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং কিংস। একাদশে তিন পরিবর্তন নিয়ে মাঠে নামে কিংস। প্রথমবারের মতো একাদশের সুযোগ মেলে অভিজ্ঞ নাইম ইসলামের। অন্যদিকে বিপিএলে প্রথমবারের মতো অভিষেক হয় তরুণ মারুফ মৃধার। রংপুরের হয়ে এদিন ওপেনিংয়ে আসেন যথারীতি তাওফিক ও আমেরিকান ব্যাটার স্টিভ টেইলর। দুজনেই শুরু থেকে চিটাগং বোলারদের সামলাতে বেশ হিমশিম খাচ্ছিলেন। এরপর তৃতীয় ওভারে মিস্ট্রি স্পিনার আলিসের কাছে কাটা পড়েন রংপুর ব্যাটার তৌফিক। অ্যালিসকে বড় শট খেলতে গিয়ে শেষমেশ পয়েন্টে থাকা ফিল্ডারের কাছে ধরা পড়েন এই ব্যাটার। এরপর ওয়ান ডাউনে উইকেটে আসেন ব্যাটার সাইফ হাসান। কিন্তু চিটাগং অগ্নিঝরা বোলিংয়ের সামনে রংপুরকে রান তুলতে বেশ হিমশিম খেতে হচ্ছিল। ৬ ওভার শেষে রাইডার্সদের সংগ্রহ দাঁড়ায় ৩১, এক উইকেট হারিয়ে। অষ্টম ওভারে আরাফাত সানির বলে ব্যাটার স্টিভ টেলর ক্যাচ তুলে দিলেও তা লুফে নিতে ব্যর্থ হয় চিটাগং ফিল্ডার উসমান, যা দেখে ঠান্ডা মেজাজের মিঠুনও কিছুটা মেজাজ হারান। একে তো ৬ ওভারের মাথায় দুই রিভিউ হারিয়ে বিপাকে চিটাগং, তার উপর আবার ফিল্ডিংয়ে দুর্বলতা। এদিকে সাইফ স্টিভ টেলরের পার্টনারশিপ ধীরে ধীরে ৫০ ঊর্ধ্ব হয়। খোলস থেকে বেরিয়ে এসে দুই ব্যাটারি বড় শট খেলার চান্স নেন। এরপর দলীয় দশম ওভারে আলিস আল ইসলামের দ্বিতীয় শিকারে পরিণত হন ব্যাটার সাইফ হাসান। আলিসের বলে এলবিডব্লিউ হয়ে ১৭ রান করে প্যাভিলিয়নে ফিরে যান সাইফ। এর কিছুক্ষণ বাদেই সেট ব্যাটার স্টিভ টেলরকে নিজের ফিরতি ক্যাচে তুলে নেয় নাইম ইসলাম। এক ওভার বাদেই পাক ব্যাটার ইফতেখারকে ফাঁদে ফেলে তার উইকেট তুলে নেন স্পিনার আরাফাত সানি। দ্রুত তিন উইকেট হারিয়ে যখন বিপাকে রাইডার্স, তখন দলের হাল ধরেন কাপ্তান নুরুল হাসান সোহান ও পাক ব্যাটার খুশদিল শাহ। দুজনেই ক্রিজে সময় বুঝে ব্যাট চালাচ্ছিলেন। খুশদিল হাত খুলে খেললেও ব্যাটার সোহান কিছুটা সময় নিয়ে খেলছিলেন। ১৬তম ওভারে ওয়াসিমকে বড় শট হাঁকাতে গিয়ে ৮ রান করেই ধরা পড়েন ফিল্ডার নাফির কাছে। এরপর খুশদিলের ক্যামিওতে রংপুর কোনো রকমে ১৫০ পার করে।